আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও বিসমিল্লাহ জিপসাম অ্যান্ড ইন্টেরিয়র পক্ষ থেকে। আজকে দেখতেই পাচ্ছেন আমরা একটা নতুন ডিজাইনের কাজ চলমান আছে হেমায়েতপুরের। দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা সিলিং, রানিং প্রজেক্ট কাজ চলতেছে। আপনারা যারা ভাবেন যে জিপসাম কি, জিপসাম কিভাবে করে এবং ফিনিশিং এর আগে কিরকম দেখা যায়, এই যে আপনাদের সরাসরি দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন ফিনিশিং এর এখনো ফিনিশিং হয় না আর কি, আনকমপ্লিট কাজ চলমান আছে। এখানে স্পট লাইট হবে, প্রত্যেকটা গ্যাপে গ্যাপে জালি কাটিংও দেওয়া যায়, গ্লাসও দেওয়া দিতে পারে। এটা হলো মালিকের রুচির উপরে নির্ভরশীল করবে। দেখতেই পাচ্ছেন এটা অনেক সুন্দরভাবে কাজটি করা হচ্ছে। এই কাজগুলো সারা বাংলাদেশে আমরা করে থাকি, একই রেট একই খরচ সবকিছু মিলিয়ে। আপনারা ঢাকার বাইরে যদি করান তাহলে যাতায়াত ভাড়া আপনাদের বহন করতে হবে, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিলে আমরা ঢাকায় যে রেটে কাজ করি আপনাদেরকেও সেই সেই রেটে কাজ করে দিতে পারবো। এখানে প্রত্যেকটা রুমে রুমে এক একটা ডিজাইন করে দিয়েছি আমরা, আপনারা দেখতেই পারতেছেন আমরা প্রত্যেকটা রুমে এক এক ধরনের ডিজাইন করে দিয়েছি। এখানে একটা ছোট গ্যাপ, গ্যাপের ভিতরে আমরা একটা বক্স করে মাঝখানে দেখেন আমরা একটা স্কোয়ার করে ই করে দিয়েছি, ডিজাইন করে দিয়েছি। এখানে একটা ক্রস টাইপের ডিজাইন করে দিয়েছি, এটা সম্পূর্ণ কমপ্লিট, রং লাইট লাগানো বাকি আছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের আমাদের ফিনিশিংগুলো দেখবেন, আমাদের কাজের ফিনিশিং একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত দেওয়ার আমরা চেষ্টা করে থাকি। তবে আপনাদের শুধু কাজ থাকবে এটা রং করা, লাইট লাগানো, তাছাড়া আমরা বাকি কাজগুলো কমপ্লিট করে দিব। এই দেখতেই পাচ্ছেন বাকি কাজগুলো আমরা কমপ্লিট করে দিয়েছি।